পূর্বস্থলী থানার অন্তর্গত বরগাছি এলাকায় ছোট হাতির গাড়ির টায়ার বাস্ট করে রাস্তার ধারে থাকা একটি বাড়ির মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে গেল ছোট হাতির গাড়ি। বাড়িতে কেউ না থাকায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন বাড়ির মালিকেরা। জানা গিয়েছে, কাটোয়ার দিক থেকে কুন্তিঘাটের দিকে একটি খালি গাড়ি নিয়ে যাচ্ছিলেন বিশ্বজিৎ লাহিড়ী। তার সাথে ছিল ওই গাড়িটি খালাসি রাজ শিকদার। হঠাৎই বড় গাছের কাছে গাড়ির সামনের টায়ার বাস্ট হয়ে যায়। গাড়ির গতি বেশি থাকায় গাড়ি নিয়ন্ত্রণ করতে পারেনি গাড়ির ড্রাইভার। এরপরই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি টিনের বাড়ির মধ্যে ঢুকে যায় গাড়িটি। অপর দিক থেকে আসা একটি মোটর বাইকের সাথেও ধাক্কা লাগে। আহত ওই মোটর বাইক চালককে নবদ্বীপের প্রতাপনগর হাসপাতালে উদ্ধার করে পাঠানো হয়েছে।
হয়েছিল?
আমি তো এইখানে ওই গাড়িতে ধাক্কা লেগে আমরা মাঠে কলা কাটছিলাম তখন।
জি, তখন গাড়িটা এসেছিল।
হ্যাঁ, তখন গাড়িতে এসে ঘরের ভিতরে ঢুকে গেল ধাক্কা মেরে।
গাড়ির স্পিড কেমন ছিল?
ও আশি কিলোমিটার।
আচ্ছা, খুব স্পিড ছিল।
হ্যাঁ, খুব স্পিড ছিল।
সোজা এসে আপনাদের।
হ্যাঁ, সোজা এসে।
আর মোটর সাইকেলটা কী হয়েছে?
মোটর সাইকেলটা ওই সাইড থেকে এসে ওর গায়ে লাগিয়ে দিল, ওইদিকে যাচ্ছিল।
আচ্ছা, আর আপনি বাড়ির মালিক?
হ্যাঁ, আমি বাড়ির মালিক।
তো এখন যে বাড়ির ভেতরে গাড়িটা ঢুকে গেছে, এখন কি চাইছেন?
তা আমি আমার বাড়ির ক্ষতিপূরণ চাই এখন। আমি আমি গরিব মানুষ, আমি থাকবো কোথায়?
যে আহত তাকে, সে এখন কোথায়?
সে এখন হাসপাতালে।
তাকে নিয়ে গেছে?
হ্যাঁ।
পুলিশ এসছে?
না, পুলিশ এখন পর্যন্ত আসেনি।
আপনার নাম?
আমার নাম বিপুল মণ্ডল।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.